ছাপড়ি টাইপের যদি দেখা যাচ্ছে সেটা তোমাদের ব্যাপার উপরে নির্ভর করে। দেখা দেখতেই পাচ্ছ একবার কি বড় একটা বিশাল বড়, এইটা দিয়ে এরা কিভাবে গাড়ি তাহলে ঘুরায় তোমরা নিজে আন্দাজ লাগাও। তুই রিক্সে একদম, এটা এইভাবে হেলে ওরা এইভাবে হেলে গাড়িটা চালায়। আমরা এখন চলে আসছি দাদাদের কাছে, আমরা কোনো মতে পারমিশন নিলাম, পারমিশন নিয়ে আমরা উপরে যাচ্ছি। পিছিয়ে পিছিয়ে সার্কাসের জিনিসটা তো দেখতে পাচ্ছেন। আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টে যে কান্তেশ্বর রাজা ছিল, কান্তেশ্বরের রাজার এটা বর্ডার ছিল, মানে ভগবান বিশ্বকর্মা রাজা ছিল আমাদের এখানে, যেটা আমরা ইতিহাস আমরা ঠাকুর দাদা আমাদের বলে, বিশ্বকর্মা একদিনেই এই গড়গুলো করে তৈরি করে দিয়েছিল, মানে বর্ডারটা করে, এটা আমার জানি। বিশ্বকর্মা যে ভগবান আছে সে নিয়ে। কৃষ্ণ নমস্কার ভক্তগণ, কেমন আছেন তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমার ড্রেসটা দেখে কেউ কমেন্ট করবেন না বলতে কি এত ফকরা ড্রেস কেন পরেছে। ড্রেসটা বলতে কি আমার কাছে নর্মাল শার্ট তো অনেকই আছে, কিন্তু হচ্ছে আজকে একটু সাধু ড্রেস পরি নাই। আজকে যাবো মেলায় একটু, আমাদের এখানকার সব থেকে বড় মেলার মধ্যে একটা মেলা হয়, মাসান পাটের মেলা বলা হয় ওটাকে, মানে মাসান বাবার পূজা নিয়ে ওটা মেলাটা হয়। তো আমি সিম্পল ড্রেস অত অনেক খুঁজলাম পাইলাম না, মানে হচ্ছে সবগুলো ফুল শার্ট। আর এত গরমের মধ্যে প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা, তার উপরে আমরা যাচ্ছি মেলা বাড়িতে, আর সিম্পল ড্রেস তো পাইলাম না খুঁজে। শার্ট অনেক আসলো, ফুল সব মোটা মোটা জিন্সের প্যান্ট, ওই জন্য পরি না। কিন্তু আমি ভাবলাম অনেক দিন আগে এই জামা কাপড়টা আমি কিনেছিলাম, এই জামাগুলো জালির মতন অল্প, মানে হালকা খুব পাতলা, একদম পাতলার ফুটা ফুটা আছে, মানে বাতাস আর পার হয়। প্যান্টটারও সেম একই সেটের প্যান্ট এটা তো কিনলাম, এই করলে পরে যাচ্ছি, একটু আমাকে নিজেকেই শরম লাগছে, কেমন সবাই আমার ভিতরে তাকিয়ে তাকিয়ে দেখতেছে, কেমন লাগতেছে। তো দেখা যাক, তবু যাই, মেলা বাড়ি গেলে বুঝতে পারবি না আমি কেন এই ড্রেসটা পরেছি আমি, তাহলে বুঝতে পারেন মেলা বাড়ি গেলে ওইখানকার অবস্থা দেখে আমরা মাথা নষ্ট হয়ে যাবে একবারে। এখনই আমার জামা কাপড় পিছনটা এখনই আমার শেষ ঘেমে, আরও যদি শার্ট পরতাম তাহলে কি হতো, সাদা হতে তো বোঝা যায় না। দেখা যাক, তাহলে দেখা হচ্ছে বাসে। আমাদের বন্ধুগুলো চলে আসছে, বন্ধু আমার ফেভারিট বন্ধুর মধ্যে একজন আমার সম্রাট। আর কে সম্রাটের সাথে কে আসে কি না আসে আমি বুঝতে পারছি না, কেউ আসবে হয়তো। আমরা বাসে কিছুক্ষণের মধ্যে যাবো, তো দেখা হচ্ছে বাসের মধ্যে। আমারও তো সাগাই হয়, দেখতে পাচ্ছেন আমরা সবাই চলে আসছি। তা আমার একে তো দেখেছেন আমাকে আরও একটা অন্য ভিডিওতে, ক্যামেরাম্যানের ভিডিওতে। তো আমার হচ্ছে বন্ধুর লিস্টে কিছু বল,
কি বলবো, শুধু আসলাম মেলা বাড়িতে, এবার দেখি কি কি করা যায়।
চলো ম্যাম দেখা যায় কি কি করা যায়। তো এনজয় করুন সবাই। আমরা তো দিনের বেলায় মেলায় আসলাম, তো দিনের বেলায় হচ্ছিল কাউ দুপুর টাইমে কেউ এখানে অত ঘোরে না, গরমকালে সবাই। তো দেখতেই পাচ্ছেন দোকান পাচ্ছেন না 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 তো এই হচ্ছে এখানকার ঠাকুর, আমার মাসান পাটের আসলাম। আমি বিগত আড়াই বছর পরে এখানে আসলাম, যেটা দেখতে পাচ্ছেন পুরো। আমরা গত বছর এখানে ছিল, পরিক্রমার সময় ভিড় জমে, খুব ভিড় থাকে, কিন্তু দুপুরবেলায় আমরা আজকে আসলাম, অনেকেই ভক্ত, প্রায় এক মাস কন্টিনিউ মেলা চলে, এই জন্য এখন সেটা ভিড় দেখতে পাচ্ছেন না, কিছুক্ষণ পরে সেটা ভিড় হবে। তো এখন আমরা মেলার গলিগুলোতে ঢুকতে এসেছি, যেটা দেখতে পাচ্ছেন। আর পিছনে আমার বন্ধুকে তো দেখতে পাচ্ছেন, ও তো ভিডিও করতেছে। এখন আমরা ঘরের উপরে যাব। এটা হচ্ছে, আগে আমি বলে দিয়েছিলাম একবার, আমার অনেক ভিডিওতে দেখেছেন, এটা হচ্ছে কান্তেশ্বর রাজার মানে বর্ডার আর কি। আগে আমাদের কান্তেশ্বর রাজা, আমাদের এই পশ্চিমবঙ্গের যে কান্তেশ্বর রাজা, পশ্চিমবঙ্গের বলতে কি আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টের যে কান্তেশ্বর রাজা ছিল, কান্তেশ্বরের রাজার এটা বর্ডার ছিল, মানে ভগবান বিশ্বকর্মা রাজা ছিল আমাদের এখানে, যেটা আমার ইতিহাস, আমার ঠাকুর দাদা আমাদের বলে, বিশ্বকর্মা একদিনেই এই গড়গুলো করে তৈরি করে দিয়েছিল, মানে বর্ডারটা করে, এটা আমার জানি। বিশ্বকর্মা যে ভগবান আছে সে নিয়ে, তো সেটা দেখতে পাচ্ছেন। এটা ইতিহাস, মানে আমরা আমাদের ফ্যামিলি মেম্বার যারা যারা বলে আর কি, আমাদের ফ্যামিলি মানে আমার মা থেকে আমার ঠাকুর দাদা যারা এলা বলতো, কান্তেশ্বর রাজা সেই গড়টা তৈরি করে দিয়েছিল, এই গড়গুলো করে বর্ডার লাইন করে, মানে কান্তেশ্বর রাজার বর্ডার কোন কোন জায়গায় ছিল, এটা সেই বর্ডারের একটা অংশ। বললাম তো সেটাই, কান্তেশ্বর রাজার বর্ডারের উপরে আমরা চড়ে গেছি। এখন আমরা এটার উপরে চড়ে আসছি কিছুক্ষণ, দেখতে পাচ্ছেন। আর আমার বন্ধু যে আছে ইনস্টাগ্রামে রিলস শ্যুট করবে, এখন এটা দেখতে পাচ্ছেন। আমরা মেলা ঘোলা বাদ দিয়ে আমরা এর গাছের জায়গায় শুটিং করার চেষ্টা করতেছি, যেটা হচ্ছে মানে কোন জায়গায় শুটিংয়ের সব থেকে জায়গা ভালো হবে এর, যেটা হচ্ছে ফেভারিট মানে শুটিংয়ের জায়গা। গাইস দেখতে পাচ্ছেন এ পুরো ভিডিও বানার জন্য একদম ভালো লোকেশন খুঁজতেছে, কোন জায়গায় সব থেকে ভিডিও বানা যায়। আর নিচের মধ্যে মেলাটা তো দেখতেই পাচ্ছেন, এখনও অনেক লোক আসার বাকি আছে। লোক আসা কি মানে এই মেলার আপনাকে একটা হিস্টোরি দেখাই নাই। আর রাত্রে একদিন যেদিন ঘুরতে আসবো, পুরো এক মাস থাকে, সেদিনকার দেখাবো কি লোক হয় প্রচুর মেলা বাড়িতে। জানেন তো আমাদের এখানে এমনি গ্রামের মেলা, তাও তার বড়োর মধ্যে একটা মেলা এখানকার আমাদের, তো এটা খতরনাক মেলা হয়। মেলাটাকে আমরা ভালো করে দেখাবো একদিন রাতের মধ্যে। তো তো আমরা একটু ভিডিও শুটও করে নেই, ভিডিও শুটও করার পরে তারপরে দেখা হচ্ছে একদম মেলার নিচেতে। তো ভাই বন্ধুগণ দেখতেই পাচ্ছেন আমরা এখন ওই গানটার মতন ইংলি হাই হিমি গানটা যে আছে, দেখো ওই সার্কাসের মধ্যে আমরা চলে আসছি। ওয়াও, আমরা এখন চলে আসছি দাদাদের কাছে। আমরা কোনো মতে পারমিশন নিলাম, পারমিশন নিয়ে আমরা উপরে চাচ্ছি, পিছনে পাশে সার্কাসের জিনিসটা তো দেখতেই পাচ্ছেন খুব সৌন্দর্য দেখা যাচ্ছে। আমার বন্ধু পিছন পাশে সম্রাট, আমি আছি। তখন ইনস্টাগ্রামে কটা ভিডিও শুট করে তারপরে দেখা হচ্ছে আবার। তো গাইজ এখন আমরা দেখতে পাচ্ছেন যেটাতে ভিতরেতে গানটা শুট হচ্ছে, মদকা কুয়া, যেটা আপনারা সবাই জানেন মদের কুয়া। তো পিছন পাশে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা ভিতরে এত বড়, আর এতে তো চতুর্দিকে গাড়ি তো ঘুরতেই থাকে জানেন, এটা খুব রিক্সে নিয়ে তারা সার্কাস দেখে পয়সা কামায়। এইদিকে তাদের গাড়িটা আছে চার চাকাটা, যেটা ভিতরে এসে দেখা একটু অল্প, এটা সেই ওদের চার চাকাটা যেটা দিয়ে গাড়িগুলো চালায় খুব কষ্ট। আর বাইকগুলো এরা টেস্টিংয়ে করতেছে বর্তমান, পেট্রোল টেট্রোল ভরাচ্ছে।
যে কত বড় তোমরা দেখতে পাচ্ছ একবার, কি বড় একটা বিশাল বড়। এইটা দিয়ে এরা কিভাবে গাড়ি তাহলে ঘুরায় তোমরা নিজে আন্দাজ লাগাও। তুই রিক্সে একদম। এটা এইভাবে হেলে ওরা এইভাবে হেলে গাড়িটা চালায়, এইভাবে এইভাবে হেলে এরা কিভাবে গাড়িটা চালাইতে পারে আপনারা আন্দাজে লাগান কি রিস্ক নিয়ে এরা করে। এটা তো গ্র্যাভিটি একটা নিয়ে এরা করে, যেত স্পিডে বেশিক্ষণ থাকলে এটা গ্র্যাভিটি থাকে, এই গ্র্যাভিটির কারণে এটা এইভাবে এরা ভিডিওটা শ্যুট করতে পারে। আপনারা যেটা জানেন খুবই সুন্দর সার্কাসের জিনিসটা, এটা গ্র্যাভিটির মাধ্যমে খুব স্পিডে ঘুরলে ওটা গ্র্যাভিটি ওখানে কাজ করে না তখন হয়তো ওই জন্য ওইভাবে ওটা হয় ঘুরে। এইখানে নাকের দোলা টাকের দোলাগুলো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর বিউটিফুল। ওখানে কোনো পছন্দের ফেভারিট জায়গা হচ্ছে আমরা সেখানে এই ভিডিও বানাচ্ছি। যেটা জায়গা মানে একটা ভালো দোকানের সামনে হোক বা কোনো ঝুলার সামনেই হোক, যেখানে পছন্দ হচ্ছে আমরা ওইখানেই ভিডিও বানিয়ে নিচ্ছি। এখনও ভিডিও বানার টাইম আছে, যদি বেলা আসে তার যতক্ষণ সূর্যের বেলা আসে ততক্ষণ আমরাও ভিডিও বানাবো। দেখতে পাচ্ছেন এখন মেলার অনেক কিছু সবাই প্রায় চলে আসে সবাই। দেখতে পাচ্ছেন এটা দাদাদের দোকান দোকান সবাই মাত্র বিকালবেলা পাঁচটার পরে লোক আসা প্রায় শুরু করবে। এরা যারা যারা এখন আসছে প্রায় সবাই তারা পুজো দিতে আসছে ভাই, রাত্রে পুজো হয় না, দেখতেই পাচ্ছেন খাবার। দোকানদার এখন দিনের বেলায় মেলাটা এনজয় করছি।
আসুন নিয়ে যান নানা রকমের মঙ্গলসূত্র, গলার পাতচেন, সূর্যের নেবেন হরেক মাল দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা।
পিছন পাশে দেখতেই পাচ্ছেন যেটা সমস্ত কিছু, কিন্তু দিনের বেলা বেশি লোক আসে না। আর আমরা হচ্ছে শুধু ভিডিওতে বানাইতেই আসি। আমরা এত চকচকা নাকা ড্রেস সুন্দর, এত এত যাকে বলে ছাপড়ি টাইপের আমরা সেজেছি শুধু কিসের জন্য, আমরা ইনস্টাগ্রামে শর্ট ভিডিও বানানোর জন্য।
ল্যামিনেশন পলা, বিউটি ব্লেন্ডার নিন দশ টাকা, কুড়ি টাকা ও তিরিশ টাকা।
এই জন্য গরম তো অনেক লেগেছে, আমরা ভিডিও তবু বানাচ্ছি। এখানকার দোকান দোকানগুলো দেখতে পাচ্ছেন। আর আমরা কিছু বানার পরে আমরা কিছু হচ্ছে নিরামিষের মধ্যে কিছু একটা জিনিস খেয়ে নেবো, কিন্তু আমি আমিষ খাই না। দেখতে পাচ্ছেন এখানে হাতুর কাছে অনেক টাইপের জিনিস দেখা যাচ্ছে। যেটা দেখতে পাচ্ছেন এখানে আমাদের গ্রামেদের লোকাল লোকের যে সামগ্রী জিনিসগুলো, যেটা কুড়াল, দাও, হাতুর কাছে, যেটাই দেখতে পাচ্ছেন সমস্ত কিছু আছে এখানে মেলা বাড়িতে। এই যে বন্ধু দেখা যাচ্ছে যেটা, আর আমরা তো ঘুরতেছি। এখনো আপনাকে আপনাদেরকে আমি প্রপারভাবে ঠাকুরটা আমাদের দেখাইনি, মাসান বাবাকে আমি কিছু দেখাচ্ছি, আমি প্রপারভাবে দেখালে তাহলে বুঝতে পারেন। আমি দূর থেকে দেখাচ্ছি যেহেতু, এখন কাছ থেকে নিয়ে যে আপনাকে দেখাচ্ছি আমার পুরো ঠাকুরটা। আর দিনের বেলা তো আমরা ঘুরতেছি শুধু, এটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর দোকান, দোকানগুলো দেখতে পাচ্ছেন। এসব আমাদের এখানকার ঠাকুরের জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমাদের আমার মেন রোডে চলে আসলাম। মেন রোডে ঝর্ণা যেটা দেখতে পারবেন সমস্ত কিছু সব খাবারের দোকান বেশিরভাগ সাজার জিনিসের থেকে। এবং মেন রোডে সবাই এসে আগে সবাইকে বেশিরভাগই খিদা লাগে খাবারের জন্য সবাই, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আপনাদেরকে আমি প্রপারভাবে ঠাকুরটা দেখাই দিই। যেটা এই চল এখানকার প্রথম গেটের যেটা ঢুকা ঠাকুরের, মানে এই দিক দিয়ে গেট, মেইন গেট ঠাকুর। এখানে সব বাতাসাটার সাথে দেখতে পাচ্ছেন যেটা। না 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 থাক থাক থাক, আরে থাক থাক, আমরা আসি আগে, ভিডিও শুট করি আগে। হুম, আপনারা দেখতে পাচ্ছেন প্রপার ভাবে এটা হচ্ছে মন্দিরটা মাসান বাবা। আমি ভিতরে ঢুকছি না, কিন্তু ভিতরে আমি যেহেতু শু পরেছি, ভিতরে আমি গেলে শু লাগবে, আমি এখান থেকে প্রণাম করে দিই সবাইকে। যেটা দেখতে পাচ্ছেন এখানকার মন্দিরের সব দর্শন। সানগ্লাস পরলাম, কেমন দেখা যাচ্ছে সবাই বলবেন, ভালো করে কমেন্ট করবেন। ব্ল্যাক কালারের সানগ্লাস কেমন দেখা যাচ্ছে, সাপের উপরে যদি দেখা যাচ্ছে সেটা তোমাদের ব্যাপার উপরে নির্ভর করে। দেখা যাচ্ছে উপরে যাচ্ছি, যেটা দেখতে পাচ্ছেন এ সানগ্লাসটা নিলাম, কিরকম দেখা যাচ্ছে সেটা সবাই মনে করো। আর মানে ঘুরতে ঘুরতে আমাদের গা একদম ঘেমে গেল, একদম খুব হাঁপসাচ্ছি আমরা। এখন একটু রেস্ট খেয়ে তারপরে কিছু খেয়ে দিয়ে আমরা চলে যাবো এখান থেকে। তারপরে আবার যদি দেখা হবে হবে। তো দেখতে পাচ্ছেন কেউ লোক আসা শুরু হয়ে গেছে, ভিড় হয়ে গেছে, অনেক লোক আসা অনেক শুরু হয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আকাশ একদম পরিস্থিতি আজকে খুব খারাপ। এখন কি পুরো হুড়কা বাসটা আমাদের বাড়ির সাইডে, আমরা কিছুক্ষণ আগে কল করলাম, ওই সাইডে সবাই জানতেছে কি আমাদের বলতেছে ওইদিকে খুব হুড়কা হচ্ছে, মানে খুব বৃষ্টিপাত হচ্ছে। এখনো এদিকে বৃষ্টি আসে নাই, কিন্তু কিছুক্ষণের মধ্যে আমাদের এইদিকেও বৃষ্টি চলে আসবে। পুরো আকাশ খারাপ এদিকে আপনাদেরকে দেখাচ্ছি কিছুক্ষণের মধ্যে। তাড়াতাড়ি পালিয়ে যেতে হবে বাড়ি। দেখুন নাহলে কি আকাশ খারাপ করছে একদম। কিছুক্ষণ রোদ ছিল, এখন পুরো কালো মেঘ হয়ে গেছে। খুব কিছুক্ষণের মধ্যে হুড়কা বাতাস বৃষ্টি আসতে চলবে। গাছের পাতা পুরো নড়ছে দেখতে পাচ্ছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই এখান থেকে তাড়াতাড়ি খেয়ে বাড়ি যাওয়ার প্ল্যান করি, দেখি না হলে বাড়ি না যেতেই যেতেই যদি আবার হুড়কা বৃষ্টি চলে আসে তখন খুব গন্ডগোল হয়ে যাবে। খুব সবাই তাড়াহুড়া করতেছে, দেখা যাক কি হবে, সেটা হবে দরকার বলে ভিজে চলে যাবো, তাও ঘুরবো পুরো মজা আছে। পাচ্ছেন পুরো আকাশ পুরো খারাপ একদম চলছে, আর আমরা তো ঘুরতে এসেছি, যেটা পুরো একদম নাকের দোলার এদিকে পুরো ফাঁকা জায়গায় এখানে প্রচুর লোক ঘুরতেছে, যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আর আকাশের দোকান টোকানের পরিস্থিতিগুলো তো দেখতেই পাচ্ছেন, পুরো কালো মেঘ আকাশ হয়ে গেছে। আর আমরা তো শুধু ঘুরতেইছি, কারণ আমাদের কোনো কাজ কামাই যেহেতু নাই। দেখতে পাচ্ছেন ও পিছন পাশে নিজে কাছে বড় ফটো, যেহেতু আমরা সানগ্লাসটা কিনলাম না সবাই মিলে, ও বারবার ফটো হচ্ছে সানগ্লাসটাকে, যেটাই আমরা দুইজনের মধ্যে যে কোনো ফটোতে পোজ মারি না কোনো সানগ্লাসটা খুব মানাচ্ছে আমাদেরকে। তো দেখাচ্ছি, পাচ্ছেন সবাই তাড়াহুড়ো করতে এসেছে তো পুরো একদম এদিকে তাল পাড়া তারা লাগছে দেখতে পাচ্ছেন। পুরো সবাই একদম বাড়ি যাওয়ার ধান্দা, বেশিক্ষণ মেলাতে হয়তো লেট করবে না। পুরো আকাশে পুরো হাওয়া চলতেছে এদিকে। মাসান পাটের মেলা হলে মানে বৃষ্টি আসবে হুড়কার মতন, যেহেতু এটা বৃষ্টির সিজন। আর হাওয়াটা যে লাগতেছে একদম ঠান্ডা, একদম অসাম লাগছে। আমরা কিছু তাড়াতাড়ি খেয়ে নেই, আমরা নিয়ে এসি। তো খাওয়া দাওয়া করে নেওয়ার পরে এখন আমরা হচ্ছে বাড়ি বলে রওনা দেবো, কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাবো, যেটা জানেন সবাই।
এখন দেখতে পাচ্ছেন উপরে আকাশে খুব একটা ঝুরকা দেখা যাচ্ছে, মানে বৃষ্টি পড়ছে অল্প অল্প করে টুকটুক। কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাবো। আমরা যেখানে আসি এখন, এখানে হচ্ছে মাসানপাড়া, এখানকার আমরা পেট্রোল পাম্পে আসি। এখানে বলে দুই তিনটা ভিডিও বানাবে, সেটা দেখতেই পাচ্ছেন। তো কিছুক্ষণ পরে ভিডিও বানার পরে আবার দেখা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা এখানে বসে আছি, আর নিচে মেলাটার আলো টালোগুলো তো দেখতেই পাচ্ছেন। আমরা কান্তেশ্বর রাজার বর্ডারের উপরে এসে আমরা বসে আছি। এখন একটু রেস্ট টেস্ট করি, সন্ধ্যা হয়ে গেলো, আমরা সে দুপুরবেলায় এসে গেছি। এখন একটু ভিডিও টিডিও বানালাম, এখন রেস্ট করছি। তো আমরা রাত্রেবেলা একটু সন্ধ্যায় মেলা টেলা ঘুরে আমরা বাড়ি যাওয়ার প্ল্যান করছিলাম দুপুরবেলা, তখন বৃষ্টি আসে দেখে আমরা একটু গেলাম না, বৃষ্টি অল্প একটু পড়েছিল। এবার আমরা মেলাতে বসে আছি, কিছুক্ষণ পরে রাতে একটু মেলায় টেলায় ঘুরে যাব। তো দেখা হলে মেলাতে আর দেখা হবে, আর না হলে বাই বাই। মেলাটা কেমন লাগলো? এখন আমরা বাড়ি যাচ্ছি, অটোতে চড়ে পড়েছে। মেলাটা ঘুরলাম দিন থেকে সকাল থেকে রাত থেকে, আমরা তো জানেন দেখেছেন আপনারা। ভিডিও টিডিও করার পরে এখন আমরা যাচ্ছি বাড়িতে, কিছুক্ষণের মধ্যে আমরা বাড়ি পৌঁছে যাবো। তো এটাই ছিল আজকের ভিডিও। সবাই মিলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা, বাই বাই।